আজ থেকে চোদ্দ ফেব্রুয়ারি সরস্বতী পুজো আমরা সকলেই জানি। ঠিক এই কটা দিন ছটা রাশির জাতক জাতিকাদের এই জীবনে তিনটে বড় ঘটনা ঘটতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাটবেন না, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। কারণ যে ভুলগুলো আপনারা প্রতিনিয়ত করেন, যে আপনারা কেটে কেটে দেখেন আর কোনো কিছুই বুঝতে পারেন না, বিস্তারিত শোনার চেষ্টাও করেন না, আর শুধু আপনাদের ধারণা একটাই থাকে, আমার রাশি আছে আর যা আলোচনা হচ্ছে সব আমার জীবনে অটোমেটিক চলে আসবে, আর সেখানে গিয়েই কিন্তু বিলম্ব, আপনাদের সেগুলো ঘটে না সকলের ক্ষেত্রে। আপনারা যদি ভাবেন তাহলে ভুল করবেন, এটা কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সব কিছু আপনার সাথে মিলবে সেরকমটা কিন্তু হয় না, কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের ভাগ্য সম্পূর্ণ বদলে যায়। সেই কারণে আমি ফিফটি পার্সেন্ট বলি। আপনাদের যে ধারণা যে সকলের সাথেই হয়তো মেলে না, সেটাই বললাম, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনার যদি সব ঠিকঠাক থাকে আপনার সাথে মিলতে বাধ্য, আর যদি আপনার সঙ্গে ঠিকঠাক না থাকে তাহলে তো আপনার সাথে মিলবে না, রাশি তো সেম। যে কারণে আমি ফিফটি পার্সেন্ট বলি যে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের আমার যে কোনো আলোচনা একদম তারা জীবনে সফলতা পায়, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা কোনো সফলতা পায় না। আর এগুলো তখনই জানতে পারবেন যখন সম্পূর্ণ আলোচনা আপনি শুনতে পারবেন, দেখতে পারবেন। কারণ আমি বোঝানোর চেষ্টা করি কেন ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মেলে, কেন ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মেলে না, এগুলো আমি বোঝানোর চেষ্টা করি। দেখুন, যে কোনো আলোচনা ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মেলে, তার কারণ গ্রহ, তারপরে ঈশ্বরের কৃপা এবং সততা সব একত্রে তার ভাগ্য কিন্তু যে কোনো বিষয়ই বদলে দেয়। আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সমস্ত গ্রহ অশুভ হয়ে বসে থাকে, কোনো শুভ সময় তাদের আসে না, কারণ ঈশ্বরের কৃপা থাকে না এবং তাদের মধ্যে সবসময় একটা কুচিন্তা কাজ করে এবং নেগেটিভিটি কাজ করে, তাদের কিন্তু কোনো শুভ কিছু হয় না। তাই রাশি সেম হলেও এই যে একটা ফারাক, এটা কিন্তু থেকেই যাবে সারা জীবন। এবার তার ভিতরে আপনি যদি চান তো আপনাকে নিজে নিজেকে ডেভেলপ করা সম্ভব, সেটা অনেকটাই আপনার মনের শক্তি থাকা প্রয়োজন, তার সাথে সাথে ভালো মোটিভেশন কারো কাছ থেকে নিতে হবে, তবেই কিন্তু সেটা সম্ভব। আপনার যদি মনে হয় যে আমি যে অবস্থায় আছি থাকবো না, অর্থাৎ আপনার ধরুন করুণ অবস্থা, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন, অভাব অনটন পিছু ছাড়ছে না, যদি আপনি জেদ করেন যে আমি এখান থেকে বেরোবো, আমি এভাবে বাঁচতে চাই না, আমি ভালোভাবে বাঁচতে চাই, আপনার কিন্তু এটা সম্ভব। ভালোভাবে বাঁচার রাস্তা আপনি খুঁজে পাবেন, সেই জেদটা সঠিক হতে হবে, এটা কিন্তু সম্ভব। তার মানে এই নয় যে আপনি সারা জীবন ওরকমই থাকবেন। হ্যাঁ, আপনি যদি সেটাকে মেনে নেন যে ঠিক আছে, আমার এটা ভাগ্য, আমার এটা কপাল, যেরকম আছে সেরকমই চলবো, তাহলে কিন্তু আপনার সাথে কখনোই ভালো কিছু ঘটবে না। সেই কারণে আমি অনুরোধ করি যে সম্পূর্ণভাবে ভিডিওগুলো দেখতে হবে, বুঝতে হবে, তারপর আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, আজকের যে আলোচনা, অবশ্যই একটু গুরুত্বপূর্ণভাবে আপনাকে শুনতে হবে, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, আমি আজ যে কথাটা শুরুতেই বললাম যে আজ থেকে চোদ্দ ফেব্রুয়ারি সরস্বতী পুজো, ঠিক এই দিনটা অত্যন্ত শুভ এবং আজ থেকে যে চোদ্দ ফেব্রুয়ারি এই সময়টা ছটা রাশিরই জাতক জাতিকাদের জীবনে বড় তিনটে ঘটনা কিন্তু ঘটতে চলেছে। সেই ঘটনাগুলো কি একটু আসুন বিস্তারিত আলোচনা করি। এবং এই দিন থেকে যে ছটা রাশির জাতক জাতিকাদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা আসবে, তার তো কারণ আছে, সে কারণগুলো একটু বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন, রবি আজ থেকে কিন্তু চোদ্দ ফেব্রুয়ারি সময়টা অত্যন্ত শুভ থাকবে, কারণ এই টাইমটা রবির একটা সুপ্রভাব আপনার উপরে পড়বে। এর ফলে কিন্তু আপনাদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা আসবে। এই যে চোদ্দ ফেব্রুয়ারির সময়টা এই ছটা রাশির জন্য অত্যন্ত শুভ থাকবে শুধু রবির কারণেই। এবার আসুন, মনে করা হয় এই সময়টা হঠাৎ করেই কিন্তু ভাগ্যের উন্নতি আপনার হতে পারে। ভাগ্যের উন্নতি হঠাৎ করেই কিন্তু হতে পারে, যে কোনো দিক থেকেই হোক না কেন। এই যে ভাগ্যের একটা উন্নতি, এটা কিন্তু আপনার জীবনে ঘটবে, সেটা যে কোনোভাবে আপনার জীবনে কিন্তু আসতে পারে। কিভাবে আসবে সেটা কিন্তু বলা মুশকিল। এবং হঠাৎ করেই কিন্তু ফাটকায় আপনার ভাগ্য বদলে যেতে পারে। এই যে ভাগ্য উন্নতি এবং ফাটকায় ভাগ্য বদলানো, এগুলো কিন্তু আপনার জীবনে অবশ্যই হবে, কারণ এই সময়টা অত্যন্ত শুভ। তাহলে এই যে দুটো বড় যে একটা আপনার বড় ঘটনা, এটা কিন্তু এটা দুটো হয়ে গেল। একটা ভাগ্য উন্নতি হতে পারে, একটা ফাটকায় কিন্তু ভাগ্য আপনার বদলে যেতে পারে। এরপর দেখুন, জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে। এই সময় হঠাৎ করেই আপনার জীবনে কিন্তু প্রেম আসতে পারে। এই যে প্রেম আসা, আপনি হয়তো ভাবছেন এটা আবার বড় ঘটনা কি করে হলো। হ্যাঁ, এটা যার ক্ষেত্রে আসবে তার কাছে বড় ঘটনা। এটা নিশ্চয়ই আমি সকলের জন্য বলছি না। এই যে রাশিগুলোর কথা আমি বলবো, সেই রাশির মধ্যে যারা ঠিক এই বয়সের মধ্যে আছে, যাদের খুব প্রয়োজন একটা প্রেম, তাদের কাছে একটা বড় ঘটনা। এবার আপনি বিবাহিত, আপনার কাছে তো কোনো বড় ঘটনা না, এটা আপনার বলছিও না। এখানে বুঝে নিতে হবে, যার যেটা প্রয়োজন সে তার সাথে মিলিয়ে নেবেন, যার প্রয়োজন নেই তার মিলানোর কোনো দরকার নেই। আপনি হয়তো দু বাচ্চার বাপ বা মা, আপনি এটা শুনে কোনো রকম আনন্দ পাবার কিছু নেই। এটা যাদের প্রয়োজন তাদের জন্য অবশ্যই এটা বড় ঘটনা যে আপনার জীবনে কিন্তু এই সময় নতুন প্রেম আসতে পারে এবং সেটা অবশ্যই আপনার সারা জীবন জীবন সঙ্গী বা সঙ্গিনী হয়ে থাকতে পারে। এতটাই ভালো সম্পর্ক কিন্তু আপনাদের মধ্যে তৈরি হতে পারে। এরপরে এই যে আপনার এই তিনটে বড় ঘটনার কথা বললাম, এই বড় ঘটনাগুলো অবশ্যই এই ছটা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে। এর ফলে কি হবে, আপনারা কিন্তু নতুন করে জীবনে বাঁচার একটা একটা আশা বা একটা আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, আপনি ফাটকায় কোটিপতি হবেন, আপনার জীবনে প্রেম আসবে। তাহলে বুঝতেই পারছেন অনেকটাই কিন্তু ভালো সময় বলা যেতেই পারে এই ছটা রাশির জাতক জাতিকাদের জীবনে। তাহলে আসুন কোন সেই ছটা রাশি, যে ছটা রাশির জাতক জাতিকাদের এই সময়টা অত্যন্ত শুভ থাকবে এবং ভীষণ ভালোভাবে কিন্তু কাটাতে পারে এবং জীবনে কিন্তু সাকসেস পেতে পারে, সেই রাশিগুলো নিয়ে বলি। প্রথমেই আমি কর্কট রাশির কথা বলবো। আপনার যদি কর্কট রাশি হয়, দারুণ সময় থাকছে আজ থেকে চোদ্দ ফেব্রুয়ারি সরস্বতী পুজো পর্যন্ত। এই দিন ভ্যালেন্টাইন ডেও আমরা মেনে থাকি, তাই এই সময় যদি একটা প্রেম আপনার জীবনে আসে সেটা কিন্তু অবশ্যই একটা বড় পাওয়া মনে মনে করতে হবে, কিন্তু এটা সকলের ক্ষেত্রে না। আর যেটা ফাটকা সেটাও কিন্তু সকলের ক্ষেত্রে না। ধরুন আপনি কোটিপতি, আপনি ফাটকা দিয়ে কি করবেন? তাই সেম রাশি মানে আপনার কর্কট রাশি, আপনার প্রয়োজন আছে টাকার, আপনার কাছে কিন্তু অনেক বড় একটা ঘটনা। যার প্রয়োজন নেই তার কাছে কোনো বড় ঘটনা না। ঠিক প্রেমটাও তাই। তাই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন এবং চেষ্টা পরিশ্রম কিন্তু আপনার থাকতে হবে, তবে গিয়েই কিন্তু মিলবে আমার আলোচনা, তা না হলে কিন্তু মেলা সম্ভব না। দু নম্বর যে রাশির কথা বলবো সেটা হলো কুম্ভ রাশি। আপনার যদি কুম্ভ রাশি হয়, দারুণ সময় কিন্তু আপনারও থাকছে। আপনার ক্ষেত্রেও বলবো যে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম চেষ্টা কিন্তু আপনার করতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথাগুলো মিলবে, তা না হলে কিন্তু মিলবে না। আপনার কুম্ভ রাশি, আপনার বয়সটা খুব অল্প, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো লাভ রিলেশনে আসার জন্য, কোনো রকম সুযোগ পাচ্ছেন না, আপনার কিন্তু একটা ভালো সুযোগ এই সময় আসতে পারে। এছাড়াও আপনার কুম্ভ রাশি, আপনি অর্থকষ্টে ভুগছেন, আপনার সময় কিন্তু বদলে যেতে পারে, বা আপনার একটু ফাটকা অর্থ দরকার ছিল, হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন ঘটে যেতে পারে ফাটকা থেকেও। তাই এটা কিন্তু আপনার সকলের, মানে কুম্ভ রাশি মানে সকলের সাথে সেম ঘটনা ঘটবে তা নয়, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনাদের কিন্তু ঘটনাগুলো ঘটতে পারে। যে তিনটে বড় ঘটনার কথা প্রথমেই আমি বলেছি, অবশ্যই তার জন্য আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। তিন নম্বর যে রাশির কথা বলবো মীন রাশি। দারুণ দারুণ সময় থাকছে মীন রাশিরও। আজ থেকেই আপনারা অ্যালার্ট থাকুন চোদ্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ সময়টা খুবই কম, তবে এই কম সময় আপনার জীবনের একটা পরিবর্তন ঘটে যেতে পারে। কারণ একটা ফাটকার কথা হচ্ছে, একটা প্রেমের কথা হচ্ছে, প্রেম কিন্তু কয়েক সেকেন্ডে চলে আসতে পারে, আর ফাটকা কিন্তু তারও তা আগে আসতে পারে। তাই হঠাৎ করেই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, এতে কিন্তু বহু সময়ের প্রয়োজন হয় না। এর জন্য কি করতে হবে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আর সবার মূলে কিন্তু রবি, আপনার আদৌ ভালো আছে কিনা সেটা একটু দেখে নিতে হবে। সব ঠিকঠাক যদি থাকে তাহলে কিন্তু আমার আজকের আলোচনা অবশ্যই আপনার জীবনকে কিছু না হলেও কিছু পরিবর্তন আনবেই আনবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ এগুলো প্রমাণিত, এগুলো কাজ করে। যে বিষয় নিয়ে আমি আলোচনা আজ করছি এগুলো কিন্তু অবশ্যই আপনার জীবনের একটা পরিবর্তন ঘটাবে, কারণ গ্রহের যে একটা সুপ্রভাব সেটা যদি আপনার উপরে থাকে, গ্রহ অনেক কিছু করতে পারে। সেটা আপনারা কেউ কেউ তার প্রমাণ পেয়েছেন, হয়তো এখনও অনেকেই প্রমাণ পাননি, তবে আমার কথাগুলো আজকে যেগুলো বলছি ভালো করে আপনার সাথে মিলিয়ে দেখুন, কিছু না কিছু পরিবর্তন আপনার জীবনে কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। আমি আবারও বলছি, এই যে সব তিনটে ঘটনাই যে আপনাদের সবার সাথে মিলবে তা কিন্তু না, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা মেলানোর চেষ্টা করবেন, দেখবেন সব মিলে গেছে। চার নম্বর যে রাশির কথা বলবো বৃষ রাশি। দারুণ দারুণ সময় থাকছে বৃষ রাশির জাতক জাতিকাদেরও। তাই বৃষ রাশির জাতক জাতিকাদেরও বলবো যে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু ফলো করবেন। সবার ক্ষেত্রে মানে বৃষ রাশি মানে সবার ক্ষেত্রে সব মিলবে তা কিন্তু না। এই বৃষরাশির মধ্যে যাদের যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা ফলো করবেন, দেখবেন সব ঠিকঠাক আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেই কারণেই আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, এবং আপনারা যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না। এছাড়া যেই যে বৃষরাশি নিয়ে আলোচনা করছি, বৃষরাশির জাতক জাতিকাদের বলবো যে আপনারা ভালো করে যখন বুঝবেন তারপরে সেইভাবে চলবেন। অর্থাৎ এখানে ফাটকা হচ্ছে আলোচনা, তার মানে আপনাকে কিন্তু চেষ্টাও করতে হবে, ট্রাইও করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে এবং পরিশ্রম থাকছে আপনার। পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। পাঁচ নম্বর যে রাশির কথা বলবো সেটা রাশি, সেই রাশিটি হলো ধনু রাশি। আপনার যদি ধনু রাশি হয় দারুণ সময় কিন্তু আপনারও থাকছে। ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও বলবো যে আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চেষ্টা পরিশ্রম কিন্তু আপনাদের থাকতে হবে, তবে গিয়ে কিন্তু মিলাতে পারবেন, তাছাড়া কিন্তু মিলবে না। এছাড়া যে ধনুরাশির সকলের সাথে মিলবে তাও কিন্তু না। ধনুরাশির জাতক জাতিকাদের যদি এই তিনটের মধ্যে কোনো একটি প্রয়োজন থাকে আপনি সেই দিকটা ফলো করুন, দেখবেন সাকসেস পাবেন। আর ফলো না করলে কিন্তু সাকসেস পাবেন না। আমি বলে দিলাম আপনি ঘরে শুয়ে বসে থাকবেন সব অটোমেটিক হয়ে যাবে, একদম না। যেরকম আমি প্রেমের কথা বললাম, আপনি রাস্তায় বেরোবেন না, ফোন ধরবেন না, ঘরে চুপচাপ শুয়ে থাকবেন, প্রেম কোত্থেকে আসবে? আপনাকে প্রপোজ করলেও তো আপনাকে সেখানে যেতে হবে তবে তো। তাই এগুলো বুঝতে হবে, নিজে না চাইলে কিছু হবে না। আপনার দরকার, আপনি এতদিন চেয়েছেন পাননি, এই টাইমটার মধ্যে কিন্তু সুযোগ আসতে পারে। জাস্ট এই আলোচনার মাধ্যমে আপনাদের অ্যালার্ট করাটাই আমার কাছে। যদি অ্যালার্ট থাকেন তো হবে, অ্যালার্ট না থাকলে কিছুই কিন্তু ঘটবে না। আমি প্রত্যেকটা দিনই কিন্তু এইভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি। যারা যারা বুঝেছে তাদের ভাগ্য বদলে ফেলেছে, তার মানে সবাই যে ভাগ্য বদলেছে তা কিন্তু না, সেটা কখনো সম্ভব না। সর্বশেষ ছ নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মিথুন রাশি। আপনার যদি মিথুন রাশি হয় আপনারও কিন্তু দারুণ সময় থাকছে। মিথুন রাশির জাতক জাতিকাদেরও আমি বলবো আজ থেকে চোদ্দ তারিখ অত্যন্ত শুভ সময় থাকবে। এই সময় অবশ্যই চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন তো অবশ্যই আপনাদের রাখতেই হবে, কারণ সুযোগ সুবিধাগুলো আসলে তো গ্রহণ করতে হবে। এছাড়া পাটকা আপনার জীবন বদলে দিতে পারে, সেখানে আপনাকে কিন্তু ভাগ্য পরীক্ষাও করতে হবে। আর সেইগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু কিছুই সম্ভব না আপনার সাথে ঘটা। এই আলোচনাগুলো করার উদ্দেশ্য মানে আপনাদেরকে অ্যালার্ট করা। এই যে ছটা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, এই ছটা রাশির উদ্দেশ্যে আমি একটা মেসেজই দিতে চাই যে প্রত্যেকটা দিন আমি যেইভাবে আলোচনাগুলো করি জাস্ট আপনাদের অ্যালার্ট করার।
জন্যই আলোচনাগুলো করি যে আপনাদের এই এই হতে চলেছে, আপনারা চোখ কান খোলা রাখুন। আর যদি আপনারা ঠিক এই এই আলোচনাটাকে অন্যভাবে নেন যে না এগুলো আমাদের সাথে ঘটবেই, আমাদের জানিয়ে দিল, চলো শুয়ে বসে থাকি পেয়ে যাব, তাহলে কিন্তু কিছুই ঘটবে না। আমি জাস্ট আপনাদের তৈরি থাকতে বলি, আর আপনারা সেই জায়গায় যদি বসে থাকেন তাহলে কিন্তু কিছুই ঘটবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাই সময় নষ্ট না করে চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, ঝাঁপিয়ে পড়ুন। সুযোগ যদি পান হাতছাড়া করা যাবে না, কারণ আপনার জন্য সময়টা অত্যন্ত শুভ। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।